কি হলো ডাক্তারবাবু, ভয় পেয়ে গেলে নাকি?
আমি এসব ইমাজিন করছিলাম।
চলো মা, নিয়ম পালন করি।
বলো।
একবার তো বলেই দিলাম, আবারও বলে দিচ্ছি, বিয়েটা আমার নিজের ইচ্ছেতেই করছি।
শুনুন ইন্সপেক্টর, জোর করে বিয়ে দেওয়া হচ্ছে না।
শুনে নিয়েছো শক্তি সিং? এবার যাও এখান থেকে।
ওই গয়না, এইসব নাটক বন্ধ কর, না হলে এই যজ্ঞ কুণ্ডে তোর আহুতি দেব আমি।
বিয়ের অনেক অনেক শুভেচ্ছা নতুন জামাই। বিয়ের শুভেচ্ছা গয়না।
আরে বসুন বসুন।
এতক্ষণে আলিয়ার তো চিঠিটা পাওয়া উচিত। ও যেন এখানে চলে আসার বিয়েটা আটকে দেয়।
রাঘব,
হয়তো আলিয়া আর ঈশান এখানে পুলিশ নিয়ে চলে আসবে।
দাদা, এসব কি করলে তুমি? এখানেই সবকিছু শেষ করে দিতে পারতে।
চুপ করো আর যাও এখান থেকে।
শক্তি সিং,
কাগজে লিখে দেওয়ার পর কি এখান থেকে যাবে তোমরা নাকি? যাও, আমি থানায় পৌঁছে যাব, যাও।
আমি জানি এই যে শান্ত হয়ে তুমি এখান থেকে চলে যাচ্ছ, এটা ঝড় আসার আগের শান্ত পরিবেশ। বলো, কি ক্ষতি করতে চাও তুমি আমার মেয়ে গয়নার? কি চলছে তোমার মাথার মধ্যে?
আরে আমার মাথায় কি চলছে এটা তো শাশুড়ি মা। ও, এখন তো আর শাশুড়ি মা নন আপনি। আপনি তো ভালো করেই জানেন যে আমার মন আর মাথা দুটোতেই শুধু গয়নাই রয়েছে। কিন্তু এইটুকু ব্যাপার না আপনি বুঝতে পারলেন আর না আপনার সোনা মেয়ে গয়না বুঝতে পারল। আর আপনি কি বলছেন ক্ষতি? আমি আমার গয়নার ক্ষতি করব? আরে ওর ক্ষতি করার জন্য তো স্বয়ং সাক্ষাৎ ওর মা নিজে বসে আছেন। আপনি কি বুঝতে পারছেন না নাকি ভেতরে গয়নার সঙ্গে ওই ডাক্তারের জোর করে বিয়ে হচ্ছে? আমিও বুঝতে পারছি না নাকি যে ওই ডাক্তার জোর করে ওর সিঁথিতে সিঁদুর পরাচ্ছে, ওর সঙ্গে বিয়ে করছে। আর গয়না, গয়না কিচ্ছু জানে না যে ওর সঙ্গে কি নাটক চলছে। ও তো এটাও বুঝতে পারছে না যে ওর মা নিজে দায়িত্ব নিয়ে ওকে জোর করে বিয়ে দিচ্ছে।
এই কাগজটা কিসের?
মা, মা চলো মা, প্লিজ, শুধু আমার জন্য মা, চলো প্লিজ, সবাই দেখছে, চলো মা।
পুজোর জন্য সবাই এখানে চলে আসুন। পুজো শুরু করবার আগে আপনারা বাড়ির বড়রা আলিয়াকে আশীর্বাদ করুন।
আর আপনার কি মনে হচ্ছে ওই ডাক্তার যে বাধ্য হয়ে গয়নাকে সিঁদুর পরাচ্ছে, এরকম একটা সম্পর্ক কি ও সারা জীবন রাখবে?
না, আপনি তো কিছু জানেনই না। কিন্তু আমি আপনাকে বলছি যে ভবিষ্যতে এটার কি পরিণাম হবে যখন একটা বাড়ির মেয়েকে, যাকে সমাজ থেকে বের করে দেওয়া হয়েছে, তার পরিবার থেকে বের করে দেওয়া হয়েছে, তার গ্রাম থেকে বের করে দেওয়া হয়েছে, তার স্বামী তাকে ছেড়ে চলে গেছে, তার সঙ্গে কি না কি হবে।
শক্তি সিং!
হ্যাঁ, ওরে বাবা রে বাবা রে বাবা, ভয় পেয়ে গেছি আমি। শক্তি সিং বলে ডাকছেন, এত ক্ষমতা হয়ে গেছে। আপনি বিয়ে করিয়ে ওই গয়নার জীবন শেষ করে দিয়েছেন আপনি। আরে আমি তো ওকে ভালোবাসতাম, ওকে বিয়ে করে নিজের গলার অলংকার করে রাখতে চেয়েছিলাম, কিন্তু আপনি ওকে বিয়ে দিয়ে ওর গলায় শেকল পরিয়ে দিয়েছেন, বুঝলেন? এবার ওই শেকলের চাপে ওর দম বন্ধ হয়ে আসবে, ওর দম বন্ধ হয়ে আসবে।
হে ভগবান, আমার গয়নাকে যেন এসব সহ্য করতে না হয়, ওর সাথে খারাপ কিছু হতে দিও না। আমার বিশ্বাস আছে ডাক্তারবাবুর ওপর, উনি ভালো মানুষ, উনি এরকম কখনো করবেন না, উনি আমার গয়নার হাত ছাড়বেন না।
সবসময় সুখী হ মা।
ওং মঙ্গলম ভগবান বিষ্ণু মঙ্গলম গরুড়ধ্বজ মঙ্গলম পুণ্ডরীকাক্ষয় মঙ্গলম তনুহরি।
জানি না ওই চিঠিটা আলিয়া পেয়েছে কিনা। কি করে আটকাবো এই জোর করে বিয়ে?